নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। I am sure যে আপনারা কখনো ছোট বেলে মাছ অন্তত এইভাবে খাননি। বড় বেলে মাছ খেতে পারেন, কিন্তু ছোট বেলে মাছ কখনোই খাননি এভাবে। তো প্রথমে আমি ব্লেন্ডারে এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে ব্লেন্ড করব। দিয়ে দেব এর মধ্যে 2 কোয়ার মতন রসুন, দিয়ে দেব আদা, দিয়ে দেব একটু ঝাল ঝাল করে বানাবো, এই হচ্ছে কাঁচামরিচ। এবার এর মধ্যে একটু সামান্য জল দেব, হলুদ দেব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচের মতন ধনিয়া গুঁড়া। এবার সব কিছু একসাথে সুন্দর করে ব্লেন্ড করে নেব। ও আমি আরেকবার দেখাচ্ছি, এখানে আমি কিন্তু আদাও দিয়েছি, আদাটা দিয়েছি কিনা বা বলেছি কিনা সেটা তোমাদের আমার খেয়াল ছিল না, তো আমি আরেকবার রিপিট করে দিচ্ছি এখানে কি কি দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, সামান্য একটু জল দিয়েছি। এবার সুন্দর করে মিক্সিতে মিক্সড করে নেব। এই হচ্ছে আমার ব্লেন্ডার করা মশলাটা, যেটা তোমাদের দেখিয়েছিলাম। মাছটা রান্না করব এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এই হচ্ছে আমার ছোট ছোট বেলে মাছ। এই মাছটাকে আমি এখন কাঁচা লঙ্কা দেব। আমার কিন্তু ব্লেন্ডারেও কাঁচা লঙ্কা ছিল, আমি মাছটাকে একটু অন্যভাবে ভাজবো। বেলে মাছের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার মাছটাকে মেখে ঠিক 5 মিনিটের মতন রেস্টে রাখবো। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব খুব সুন্দর করে, হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। ছোট মাছ খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো চলো মাছগুলো আগে ভেজে নেই। মাছগুলো ভাজা ডান, আমি এখন মাছগুলো তুলে নেব। জাস্ট দেখো একবার কি দারুণ লাগছে না। মাছ ভাজা তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দেবো একটা তেজপাতা। মশলাটা দেওয়ার আগে আমি এখানে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আলু। একটু সামান্য একটু আলুটা ভাজার জন্য লবণ ব্যবহার করলাম। এইবার আলুটাকে একটু 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
তো চলো আলুটাকে একটু হালকা ভেজে নেই। আলুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে মশলা পেস্ট। এইবার মশলাটা মিক্স করে দেব তেলের মধ্যে। মিক্সড করে দেওয়ার পরে আগে এটাকে 2-1 মিনিট একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা মিক্স করে দেওয়ার পর এখন আমি দিয়ে দেব মশলা ধোয়া জলটা। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মিক্সড করে দেব। আর এর মধ্যে কিন্তু আপাতত আর কোনো জল দেব না, যে পর্যন্ত জলটা না শুকাবে আর তোমার তেলটা না ছাড়বে সে পর্যন্ত আমি কিন্তু সুন্দর করে কম আঁচে এটাকে কষাবো, ঠিক আছে? দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ঝোলের সামান্য জল, যেহেতু ছোট মাছ খুব বেশি ঝোল দেব না। মিক্সড করে দিলাম মশলাটা। এইবার আমি বলক আসা অবধি ওয়েট করব। তো চলো বলকটা আসুক। দেখো ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলো এবার মিক্সড করে দেব। আর এটাকে মিনিট 5 এটাকে আমি জাল করব, ঠিক আছে? তো চলো 5 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। দিয়ে দেবো এর মধ্যে ফ্রেশ ধনে পাতা। এখন আর আমি কোনো নাড়াচাড়া করব না, ঠিক 5 মিনিট পর এটাকে নামাবো। তো আমার মশলাদার ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request. আর কারা কারা ঠিক এইভাবে বানিয়ে খেয়েছো সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? So tata.